ডেলিভারি বয়ের পার্সেলের বস্তা ফিরিয়ে দিয়ে সততার নজির গড়লেন রেজিনগরের আতিবুর রহমান। শুক্রবার বিকেলে ওমরপুর রেলগেটের কাছে ওই ডেলিভারি বয়ের মোটর বাইকের পিছন থেকে একটি পার্সেলের বস্তা পড়ে যায়। আতিবুর রহমান নামের ওই যুবকের নজরে পড়তেই সে রেজিনগর থানায় নিয়ে ওই বস্তা জমা দেয়। পুলিশের তৎপরতায় ও ডেলিভারি বয়ের সঙ্গে যোগাযোগ করে তাকে পার্সেলের বস্তাটি ফিরিয়ে দেওয়া হয়। আতিবুর রহমানের এমন সততায় খুশি হয়ে তাকে পুরস্কৃত করেন রেজিনগর থানার ওসি উৎপল দাস।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ডেলিভারি বয়ের পার্সেলের বস্তা ফিরিয়ে দিয়ে সততার নজির করলেন রেজিনগরের আতিবুর রহমান। শুক্রবার বিকেলে ওমরপুর রেলগেটের কাছে অসাবধানতাবশত ওই অনলাইনের পার্সেল ডেলিভারি বয়ের মোটর বাইকের পিছন থেকে একটি পার্সেলের বস্তা পড়ে যায়। আতিবুর রহমান নামের ওই যুবকের নজরে পড়তেই সে রেজিনগর থানায় গিয়ে ওই বস্তা জমা দেয়। পুলিশের তৎপরতায় ওই ডেলিভারি বয়ের সঙ্গে যোগাযোগ করে তাকে পার্সেলের বস্তাটি ফিরিয়ে দেওয়া হয়। আতিবুর রহমানের এই সততায় খুশি হয়ে তাকে পুরস্কৃত করেন রেজিনগর থানার ওসি উৎপল দাস।
আমি যাচ্ছিলাম বেলডাঙ্গাতে ফুটবলের ফাইনাল খেলা দেখতে। দেখি যে যেতে যেতে দেখি অমরপুর রেলগেটের নিচে কিছু জল আছে, ওখানে দেখছি কিছু মাল ছিটিয়ে ছড়িয়ে পড়ে আছে। তখন সঙ্গে সঙ্গে মালটাকে কুড়িয়ে, তারপরে ওটা মালটাকে কুড়িয়ে দাদপুরে NH 34-এর পাশে একটা দোকানে রেখে আমি ফুটবল খেলা দেখতে চলে যাই। তারপর সেখান থেকে এসে মালটাকে নিয়ে আমি দু চারজনকে বলি, ওখানে কেউ মানে কোনো উত্তর দিতে পারলো না যে কার মাল, কোনো খোঁজ হলো না। তারপর আমি ওখান থেকে মালটাকে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আমাদের এক স্যার, যিনি আমাদেরকে পড়াতেন, হাসানুর মাস্টার, সিভিক পুলিশ, ওনাকে ফোন করলাম। উনি বললেন যে ঠিক আছে, দেখছি আমি, খোঁজ হলে বলবো। তারপর আমার বাড়িতে পুলিশ গিয়ে ঠক ঠক করছে। তখন পুলিশ গেল, পুলিশ মালটাকে সঙ্গে পুলিশ সঙ্গে করে আমাকে নিয়ে আসলো। নিয়ে এসে আমি স্বেচ্ছায় ভারপ্রাপ্ত আধিকারিক ওসি স্যারকে মালটা জমা করলাম।
ওই যুবকের সাহায্যে আর পুলিশের তৎপরতায় হারানো পার্সেলের বস্তা ফিরে পেয়ে খুশি ডেলিভারি বয় জাহিরুল শেখ।
ঘটনাটা হচ্ছে যে ফ্লিপকার্টে কিছু পার্সেল নিয়ে আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তা পার্সেলের ব্যাগটা, বস্তাটা কোথাও পড়ে যায়, আমি বুঝতে পারিনি। তা অনেক খোঁজাখুঁজির পর তখন আমি পার্সেলটা মানে কোথায় পড়েছে, কে নিয়ে গেছে, সেটা আমি মানে কোনোভাবে জানতে পারছিলাম না। তা আমি আমাদের রেজিনগর থানার বড়োবাবু যিনি আছেন ওনাকে ব্যাপারটা জানাই। ওনার তৎপরতায় সেই দিনই, দিনের দিন আমি মোটামুটি 9টার দিকে পুরো যা আমার পার্সেল ছিল পুরো পার্সেল আমি সব ফিরে পেয়েছি। এই জন্যে আমাদের মুর্শিদাবাদ পুলিশ এবং রেজিনগর থানার বড়বাবু, রেজিনগর থানার যত পুলিশ স্টাফ আছে সবাইকে এই জন্যে অসংখ্য ধন্যবাদ।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।